নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য ইনকাম ট্যাক্স স্ল্যাবের বেশ কিছু পরিবর্তন ঘটনা হয়েছে। বিশেষ করে New Tax Regime অনেক কিছু পরিবর্তন হয়েছে। Old Tax Regime স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা এবং New Tax Regime স্ট্যান্ডার্ড ডিডাকশন আছে পঁচাত্তর হাজার টাকা। দু হাজার পঁচিশ সালের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে নিউ ট্যাক্স স্ল্যাবে আপনার যদি ইনকাম বারো লাখ পঁচাত্তর হাজার টাকা বা ট্যাক্সেবল ইনকাম যদি বারো লাখ টাকার মধ্যে হয়, তাহলে আপনি রিবেট পাবেন এবং আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। এখন যদি এমন হয় আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস বা এসটিসিজি থাকে, সেখান থেকে যদি আপনি কোনো ইনকাম করেন এবং আপনার টোটাল ইনকামটা বারো লাখ টাকার মধ্যে হয়, তাহলেও কি আপনি রিবেট পাবেন এবং কোনো ট্যাক্স দিতে হবে না? না, সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স দিতে হবে। আপনার New Tax Regime যে বারো লাখ টাকার মধ্যে ইনকাম হলে কোনো ট্যাক্স পড়ছে না, সেটা শুধুমাত্র স্যালারি বা বিজনেস থেকে হলেই পাবেন। আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস বা লং টার্ম ক্যাপিটাল গেইনস থেকে কোনো ইনকাম হলে তার জন্য কিন্তু আপনি কোনো রিবেট পাবেন না। শর্ট টার্ম ক্যাপিটাল গেইনসের ক্ষেত্রে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করবেন তা কতকগুলো এক্সাম্পল নিয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা শুধুমাত্র শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস ধরবো ধরবো যে সেক্ষেত্রে আদার কোনো ইনকাম নেই। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা এক্সাম্পলের সাহায্যে দেখব শর্ট টার্ম ক্যাপিটাল গেইনসের সাথে আপনার আদার ইনকাম থাকলে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করবেন। তো চলুন শুরু করা যাক। ক্যাপিটাল গেইনস দু ধরনের আছে সাধারণত, লং টার্ম ক্যাপিটাল গেইনস বা এলটিসিজি আর শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস বা এসটিসিজি। আমরা এই ভিডিওয় শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস নিয়েই আলোচনা করব। শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস আসলে কি? Short term capital gains refer to the profits earned from selling assets held for one year or less. Common assets that can generate S T C G include stocks, bonds and real estate. অর্থাৎ stock, bonds, real estate, mutual fund, equity mutual fund, এই সমস্ত যদি আপনি এক বছরের কম সময়ে বিক্রি করে দেন এবং তার থেকে যে আপনি প্রফিট পান সেটাই হচ্ছে S T C G. Short term capital gains অর্থাৎ এসটিসিজি ট্যাক্স রেট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, যেটা এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আপনাকে কিন্তু এসটিসিজি থেকে যদি কোনো ইনকাম থাকে তাহলে তার উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপনাকে ট্যাক্স দিতে হবে। S T C G tax calculated separately compare to normal income. আমরা নর্মাল ইনকামের ক্ষেত্রে যেভাবে ট্যাক্স ক্যালকুলেশন করি, এসটিসিজির কিন্তু ট্যাক্স আলাদাভাবে ক্যালকুলেশন করতে হবে, নর্মাল ইনকামের সাথে একসাথে মিশিয়ে করলে হবে না। বেসিক এক্সাম্পশন লিমিট আমাদের জানি যে Old Tax Regime অনুযায়ী এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বেসিক এক্সাম্পশন হচ্ছে আড়াই লাখ টাকা, আর নিউ ট্যাক্স রেজিমে সেই বেসিক এক্সাম্পশন হয়েছে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ থেকে চার লাখ টাকা।
এরপর আমরা পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ যদি শুধুমাত্র আপনার এসটিসিজি থাকে, অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস থাকে, অন্য কোনো ইনকাম যদি না থাকে, তাহলে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করবেন সেটা দেখে নেব। এবং আমি পেজেতেই দেখুন Old Tax Regime এবং New Tax Regime দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য বেসিক এক্সামশন লিমিট, আপনার রিবেট কত পাবেন তার লিমিট কত, এগুলো লিখে রেখেছি। ওল্ড ট্যাক্স রেজিমে আপনি এইটটি সেভেন এতে রিবেট পাবেন বারো হাজার পাঁচশো টাকা এবং তার জন্য যে লিমিটটা আছে পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনার এই রিবেটটা পাবেন। আর নিউ ট্যাক্স রেজিমে রিবেট হচ্ছে ষাট হাজার টাকা এবং তার লিমিট হচ্ছে বারো লাখ টাকা, অর্থাৎ বারো লাখ টাকা পর্যন্ত ট্যাক্সেবল ইনকাম হলে আপনি এই এইটটি সেভেন এ এই ধারায় রিবেটটা পাবেন। তাহলে দেখুন, আপনার যখন শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তখন সেটা কিন্তু বেসিক এক্সামশন লিমিটের নিচে, আড়াই লাখের নিচে ওল্ড ট্যাক্স রেজিমে, এবং নিউ ট্যাক্স রেজিমে চার লাখ টাকার নিচে। তাহলে Old Tax Regime এবং New Tax Regime দুটো ক্ষেত্রেই পঞ্চাশ হাজার এসটিসিজির জন্য কোনো ট্যাক্স পড়বে না। একইভাবে এক লাখ টাকার জন্য যেহেতু ওল্ড ট্যাক্স রেজিমে আড়াই লাখ টাকার নিচে এবং নিউ ট্যাক্স রেজিমে চার লাখ টাকার নিচে, তা দুটো ক্ষেত্রেই এক লাখ টাকা এসটিসিজির জন্য কোনো ট্যাক্স পড়ছে না, ইনকাম ট্যাক্স পড়বে না। একইভাবে দু লাখ টাকার জন্য Old Tax Regime এবং নিউ ট্যাক্স রেজিমে আপনার এসটিসিজির জন্য জিরো ট্যাক্স। এবার দেখে নেওয়া যাক তিন লাখ টাকার জন্য কত হচ্ছে। দেখুন, তিন লাখ টাকা ওল্ড ট্যাক্স রেজিমে বেসিক এক্সামশন লিমিট হচ্ছে আড়াই লাখ টাকা, তাহলে আর বাড়তি কত? তিন লাখ মাইনাস আড়াই লাখ অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স পড়বে, যেটা হচ্ছে দশ হাজার টাকা। কিন্তু দেখুন, আপনার যে এসটিসিজি তিন লাখ টাকা ধরেছেন, অন্য কোনো ইনকাম নেই, সেটা কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমে যে লিমিট আছে এইটটি সেভেনে রিবেট পাওয়ার জন্য পাঁচ লাখ টাকার নিচে, তাহলে আপনি রিবেট পাবেন সর্বোচ্চ রিবেট বারো হাজার পাঁচশো টাকা, আর ট্যাক্স পড়ছে দশ হাজার টাকা। তাহলে আপনার এই তিন লাখ টাকা এসটিসিজির জন্য ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স হবে জিরো, আর নিউ ট্যাক্স রেজিমে যেহেতু তিন লাখ টাকা চার লাখ টাকার নিচে, তাহলে আপনার কোনো ট্যাক্স পড়ছে না, বেসিক এক্সামশন লিমিটে বলে কোনো ট্যাক্স পড়ছে না। আপনার যখন এসটিসিজি অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস চার লাখ টাকা, তখন আপনার কিন্তু ট্যাক্সটা একটু অন্যভাবে ক্যালকুলেশন করতে হবে। দেখুন, এই চার লাখ টাকা কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমে যে বেসিক এক্সামশন আড়াই লাখ টাকা, তাহলে আড়াই লাখ টাকা বাদ দিন, চার লাখ মাইনাস আড়াই লাখ পড়ে থাকছে কত? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, যেটা হচ্ছে তিরিশ হাজার টাকা। কিন্তু আপনার টোটাল যে এসটিসিজির পরিমাণ সেটা হচ্ছে চার লাখ টাকা, যেটা ওল্ড ট্যাক্স রেজিম অনুযায়ী পাঁচ লাখ টাকার নিচে, তাহলে আপনি এইটটি সেভেনেতে রিবেট পাবেন, সর্বোচ্চ রিবেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তাহলে আপনার ট্যাক্স পড়বে তিরিশ হাজার টাকা মাইনাস বারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আপনাকে ট্যাক্স দিতে হবে সতেরো হাজার পাঁচশো টাকা। আর নিউ ট্যাক্স রেজিমে দেখুন, যেহেতু বেসিক এক্সামশন লিমিট চার লাখ টাকা আর আপনার এসটিসিজির অ্যামাউন্টটাও চার লাখ টাকা, তাহলে নিউ ট্যাক্স রেজিমে আপনার কোনো ট্যাক্স পড়ছে না। আপনার যখন এসটিসিজির পরিমাণ পাঁচ লাখ টাকা, তখন ওল্ড ট্যাক্স রেজিমে আপনার ট্যাক্স পড়বে কত? পাঁচ লাখ মাইনাস বেসিক এক্সামশন লিমিট আড়াই লাখ সমান আড়াই লাখ টাকা। সেই আড়াই লাখ টাকার উপর টোয়েন্টি পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স পড়ছে। আর যেহেতু আপনার এসটিসির পরিমাণ পাঁচ লাখ টাকা, ওল্ড ট্যাক্স রেজিমে আপনি রিবেট পাবেন পাঁচ লাখ টাকার মধ্যে হওয়ার জন্য সর্বোচ্চ রিবেটের পরিমাণ বারো হাজার পাঁচশো টাকা, তাহলে ওল্ড ট্যাক্স রেজিমে আপনার ট্যাক্স পড়ছে পঞ্চাশ হাজার মাইনাস বারো হাজার পাঁচশো ইকুয়াল টু সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু নিউ ট্যাক্স রেজিমে আপনার কত পড়বে? নিউ ট্যাক্স রেজিমে আপনি কিন্তু কোনো রিবেট পাবেন না। নিউ ট্যাক্স রেজিমে দেখুন বেসিক এক্সামশন লিমিটের বাইরে বেরিয়ে গেছে, পাঁচ লাখ টাকা হয়ে গেছে। নিউ ট্যাক্স রেজিমে যে ষাট হাজার টাকা রিবেট দেখানো হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে, সেটা শুধুমাত্র কিন্তু স্যালারি এবং বিজনেসের জন্য, ইন্ডিভিজুয়ালদের জন্য। এসটিসিজির ক্ষেত্রে আপনি কোনো রিবেট পাবেন না নিউ ট্যাক্স রেজিমে। নিউ ট্যাক্স রেজিমে বেসিক এক্সামশন লিমিট হচ্ছে চার লাখ টাকা, তাহলে অতিরিক্ত থাকছে পাঁচ লাখ মাইনাস চার লাখ এক লাখ টাকা, এবং এই এক লাখ টাকার উপর টোয়েন্টি পার্সেন্ট আপনাকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ কুড়ি হাজার টাকা ট্যাক্স পড়বে নিউ ট্যাক্স রেজিমে, এবং এখানে আপনি কোনো রিবেট পাবেন না। একইভাবে ছ লাখ টাকা যদি আপনার এসটিসিজির পরিমাণ হয়, তাহলে আর কোনো আপনি রিবেট পাবেন না। ছ lakh minus basic exemption limit আড়াই লাখ is equal to তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজারের টোয়েন্টি পার্সেন্ট সত্তর হাজার টাকা আপনার ট্যাক্স পড়বে ওল্ড ট্যাক্স রেজিমে। এবং নিউ ট্যাক্স রেজিমে কোনো রিবেট না পাওয়ার জন্য ছ লাখ টাকা এসটিসির জন্য আপনার ট্যাক্স পড়বে কত? ছ lakh minus basic exemption new tax রেজিমে চার লাখ টাকা, অর্থাৎ দু লাখ টাকা থাকছে। এই দু লাখ টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে চল্লিশ হাজার টাকা ট্যাক্স পড়বে নিউ ট্যাক্স রেজিমে এই ছ লাখ টাকা এসটিসিজির অ্যামাউন্টের জন্য। আগের এক্সাম্পলগুলো শুধুমাত্র শর্ট টার্ম ক্যাপিটাল গেন্স যে অ্যামাউন্ট সেটা ধরে করেছিলাম। এবার আমরা দেখব শর্ট টার্ম ক্যাপিটাল গেন্সের সাথে আপনার ইনকাম যদি থাকে, স্যালারি ইনকাম থাকে, তাহলে কিভাবে ক্যালকুলেশন করবেন। প্রথম ক্ষেত্রে ধরলাম আপনার ইনকাম দু লাখ টাকা এবং এসটিসিজি থেকে প্রাপ্ত অর্থ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে ওল্ড ট্যাক্স রেজিমে যে বেসিক এক্সামশন হচ্ছে আড়াই লাখ টাকা, তাহলে দুটো মিলে অর্থাৎ দু লাখ যুক্ত পঞ্চাশ হাজার, এটা হচ্ছে আড়াই লাখের মধ্যেই আছে। তাহলে ওল্ড ট্যাক্স রেজিমে কোনো ট্যাক্স পড়বে না, ওল্ড ট্যাক্স রেজিমের ট্যাক্স হচ্ছে জিরো। নিউ ট্যাক্স রেজিমের যে ট্যাক্স সেটা কত হবে? সেটাও জিরো হবে, কারণ নিউ ট্যাক্স রেজিমে বেসিক এক্সামশন হচ্ছে চার লাখ টাকা। আর এসটিসিজি অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেন্সের টোয়েন্টি পার্সেন্ট কত হবে? যেহেতু আড়াই লাখ টাকার মধ্যে আছে দুটো মিলে, তাহলে এসটিসিজি ট্যাক্স সেটাও জিরো হবে। ওল্ড ট্যাক্স রেজিমে total tax zero, new tax রেজিমে total tax zero. এবার ধরুন আপনার ইনকাম তিন লাখ টাকা এবং এসটিসিজি থেকে প্রাপ্ত অর্থ হচ্ছে এক লাখ টাকা, তাহলে আপনার ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স কত পড়বে? ট্যাক্স ক্যালকুলেশন থেকে দেখতে পাচ্ছেন জিরো ট্যাক্স পড়ছে, আর নিউ ট্যাক্স রেজিমেও কত? জিরো পড়ছে। কিন্তু যেহেতু তিন লাখ টাকা ইনকাম আর হচ্ছে এক লাখ টাকা হচ্ছে এসটিসি থেকে, টোটাল কিন্তু চার লাখ টাকা, যেটা বেসিক এক্সামশন ক্রস করে গেছে, তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার এই যে এক লাখ টাকা যেটা আছে সেই এক লাখ টাকার উপর কিন্তু আপনাকে এসটিসিজি টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে। এক লাখ টাকার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কুড়ি হাজার টাকা।
ওল্ড ট্যাক্স রেজিমে।
কি হবে? কুড়ি হাজার টাকা ট্যাক্স পড়ছে, কিন্তু যেহেতু আপনার পাঁচ লাখ টাকার মধ্যে আছে, তিন লাখ টাকা প্লাস এক লাখ টাকা, তাহলে আপনি একটা এইটটি সেভেন এতে রিবেট পাবেন ওল্ড ট্যাক্স রেজিমে। সর্বোচ্চ রিবেট কত পাবেন? বারো হাজার পাঁচশো টাকা। তাহলে কুড়ি হাজার থেকে বারো হাজার পাঁচশো বাদ দিলে সাত হাজার পাঁচশো টাকা আপনার ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়বে। নিউ ট্যাক্স রেজিমে আপনার ইনকাম তিন লাখ টাকা এবং এসটিসিজি থেকে প্রাপ্ত অর্থ হচ্ছে এক লাখ টাকা, অর্থাৎ মোট চার লাখ টাকা, যা কিন্তু basic exemption limit new tax রেজিমে চার লাখ টাকার মধ্যেই থাকছে। তাহলে আপনার কিন্তু নিউ ট্যাক্স রেজিমে টোটাল ট্যাক্স জিরো হবে। এবার ধরলাম ইনকাম চার লাখ টাকা এবং এসটিসিজি থেকে প্রাপ্ত অর্থ এক লাখ টাকা, অর্থাৎ টোটাল পাঁচ লাখ টাকা। এই চার লাখ টাকার জন্য নর্মাল যে ট্যাক্স রেট সেটা ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে পাঁচ হাজার টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে কোনো ট্যাক্স পড়ছে না। চার লাখ আর এক লাখ মিলে পাঁচ লাখ টাকা, সেই জন্য যেহেতু বেসিক এক্সামশন চার লাখের উপরে চলে গেছে, তাই এক লাখ টাকার জন্য এসটিসিজিতে টোয়েন্টি পার্সেন্ট হারে কুড়ি হাজার টাকা দিতে হবে। তাহলে ওল্ড ট্যাক্স রেজিমে কত ট্যাক্স পড়ছে? কুড়ি হাজার প্লাস পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা। কিন্তু যেহেতু পাঁচ লাখের মধ্যে আছে, তাহলে আপনি কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমে একটা রিবেট পাবেন এইটটি সেভেন এতে, সর্বোচ্চ রিবেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তাহলে আপনার ট্যাক্স পড়বে পঁচিশ হাজার টাকা মাইনাস বারো হাজার পাঁচশো টাকা সমান বারো হাজার পাঁচশো টাকা। আর নিউ ট্যাক্স রেজিমে কী হবে? নিউ ট্যাক্স রেজিমে কিন্তু ট্যাক্স পড়বে পাঁচ হাজার টাকা। কীভাবে হিসাবটা? চার লাখ টাকা ইনকামের জন্য আপনি পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশনের জন্য বাদ চলে যাচ্ছে, ট্যাক্সেবল ইনকাম হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, আর এসটিসিজির জন্য এক লাখ টাকা, তাহলে মোট চার লক্ষ পঁচিশ হাজার টাকা, যেটা কিন্তু বেসিক এক্সামশন নিউ ট্যাক্স রেজিমে চার লাখের চেয়ে পঁচিশ হাজার টাকা বেশি। তাহলে এই পঁচিশ হাজার টাকার উপর আপনার কিন্তু ট্যাক্স দিতে হবে, যেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হারে, তাহলে কত হচ্ছে? পাঁচ হাজার টাকা। নিউ ট্যাক্স রেজিমে আপনার টোটাল ট্যাক্স পড়ছে পাঁচ হাজার টাকা। এবার ধরুন আপনার ইনকাম পাঁচ লাখ টাকা এবং এসটিসিজি থেকে প্রাপ্ত অর্থ হচ্ছে এক লাখ টাকা, তাহলে টোটাল হচ্ছে ছ লাখ টাকা। এখন ওল্ড ট্যাক্স রেজিমে আপনার যেহেতু দুটো মিলে বেসিক এক্সামশন আড়াই লাখের উপরে এবং যে আপনি এইটটি সেভেন এতে ছাড় পান তার জন্য যে লিমিট
সেটা হচ্ছে পাঁচ লাখ টাকা।
তার উপরে উঠে যাচ্ছে, তাই আপনি কোনো আর ছাড় পাবেন না। তাই আপনার যে ইনকাম তার জন্য যে পাঁচ লাখ টাকা ধরেছেন ইনকাম, তার জন্য যে নর্মাল যে ট্যাক্স রেট তাতে ট্যাক্স পড়বে দশ হাজার টাকা। আর New Tax Regime যে নর্মাল ট্যাক্স রেট তার জন্য ট্যাক্স পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখন এক লাখ টাকার জন্য এসটিসিজি টোয়েন্টি পার্সেন্ট, তার জন্য ট্যাক্স পড়বে কুড়ি হাজার টাকা। তাহলে ওল্ড ট্যাক্স রেজিমের টোটাল ট্যাক্স পড়ছে দশ হাজার টাকা প্লাস কুড়ি হাজার টাকা is equal two তিরিশ হাজার টাকা। আর নিউ ট্যাক্স রেজিমে টোটাল ট্যাক্স হবে বারোশো পঞ্চাশ যুক্ত কুড়ি হাজার অর্থাৎ একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। কিন্তু এখানে দেখুন বারোশো পঞ্চাশ টাকা যে নিউ ট্যাক্স রেজিমে নর্মাল ট্যাক্স রেটে ট্যাক্স পড়ছে সেটা কিন্তু টোটাল ইনকাম কত, ছ লাখ টাকা। ইনকাম হচ্ছে পাঁচ লাখ টাকা, যার জন্য যে নর্মাল ট্যাক্স রেট বারোশো পঞ্চাশ টাকা পড়েছে এটা কিন্তু আপনি নর্মাল ট্যাক্স রেটের ক্ষেত্রে এইটটি সেভেন এতে ছাড় পাবেন কত, এই বারোশো পঞ্চাশ টাকায় ছাড় পাবেন। তাহলে ট্যাক্স পড়বে কত, একুশ হাজার দুশো পঞ্চাশ মাইনাস বারোশো পঞ্চাশ সমান কুড়ি হাজার টাকা। এবার ধরুন আপনার ইনকাম ছ লাখ টাকা এবং এসটিসিজি অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস থেকে যে আপনি গেইন করেছেন সেটা হচ্ছে এক লাখ টাকা। তাহলে এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন basic exemption limit old tax রেজিমের ক্ষেত্রে আড়াই লাখের অনেক উপরে, অর্থাৎ আপনার ট্যাক্স পড়বে। এবং যেহেতু পাঁচ লাখের উপরে হচ্ছে তাহলে এইটটি সেভেন এর ওল্ড ট্যাক্স রেজিমের যে লিমিট পাঁচ লাখ সেটা ক্রস করে যাওয়ার জন্য আপনি কোনো রিবেট পাবেন না। তাহলে ছ লাখ টাকা জন্য যে নর্মাল ট্যাক্স রেটে আপনার যে ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়বে সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে নর্মাল ট্যাক্স রেটে ট্যাক্স পড়বে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এক লাখ টাকার জন্য যে টোয়েন্টি পার্সেন্ট হারে এসটিসিজির জন্য যে ট্যাক্স পড়বে সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা। তাহলে ওল্ড ট্যাক্স রেজিমে টোটাল ট্যাক্স কত পড়ছে, বাইশ হাজার পাঁচশো টাকা প্লাস কুড়ি হাজার টাকা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স কত পড়ছে, ছ হাজার দুশো পঞ্চাশ টাকা প্লাস কুড়ি হাজার টাকা ইকুয়াল টু ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করুন যে ছ লাখ টাকা ইনকামের জন্য নিউ ট্যাক্স রেজিমে আপনার নর্মাল ট্যাক্স রেটে ট্যাক্স পড়েছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা এবং এই ছ লাখ টাকা ইনকামটা বারো লাখের নিচে, তাহলে এখানে কিন্তু আপনি ট্যাক্স ছাড় পাবেন, এইটটি সেভেন এতে রিবেট পাবেন, ওই ছ হাজার দুশো পঞ্চাশ টাকা রিবেট পাবেন। তাহলে নিউ ট্যাক্স রেজিমের টোটাল ট্যাক্স কত পড়ছে, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ মাইনাস ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, অর্থাৎ কুড়ি হাজার টাকা আপনার ট্যাক্স পড়বে নিউ ট্যাক্স রেজিমে।
শুধুমাত্র শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস থাকলে কিভাবে আপনি ট্যাক্স ক্যালকুলেশন করবেন, কিংবা আপনার যদি স্যালারি ইনকাম ইন্টারেস্টের সঙ্গে এসটিসিজি অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস থাকে তাহলে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করবেন তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।